যে জুলাই বিপ্লব নতুন ভোরের প্রতিশ্রুতি দিয়েছিল, সেই বিপ্লবের এক নির্মম বলি আজিজুর। পঁয়তাল্লিশটি গুলির ক্ষত নিয়ে অর্থাভাবে ধুঁকছেন তিনি, আর তার পরিবার নেমেছে গভীর অন্ধকারে। বলছি নেত্রকোণা জেলার পূর্বধলা উপজেলার আগিয়া ইউনিয়নের আজিজুর রহমানের কথা। গাজীপুর চৌরাস্তার একটি কোম্পানিতে সামান্য বেতনে চাকরি করে আজিজুর চালাতেন তার বাবা, ভাই, স্ত্রী আর দুই সন্তানসহ পুরো পরিবারের ভরণপোষণ। কিন্তু জুলাই অগাস্টের কঠিন সময়ে যখন কারফিউ শিথিল শুনে তিনি রাস্তায় বেরিয়েছিলেন, তখন তিনি গুলিবিদ্ধ হন। সেই দিনের ঘটনা তার জীবনকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে।
ওই দিন আমি টিভির হেডলাইন দেখে বাইরে ছিলাম, লেখা আছে দশটা থেকে বারোটা পর্যন্ত কোনো কারফিউ শিথিলের ভিতরে কোনো গুলি হবে না। টুকটাক বাজার করার জন্য মেন রাস্তাতে উঠি নেই, এমনি পুলিশে ফায়ার করছে সিডা গুলি। সিডা গুলি খাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে আমি চোখে কিছু দেখি না। আমার পরনে ছিল একটি লুঙ্গি, একটা গেঞ্জি, দিয়ে রক্ত বন্যা বয়ে গেছে। লুঙ্গি আর গেঞ্জি এমন অবস্থা হয়েছে যে চিনার মতো কোনো কায়দা নাই। একশো পঁয়তাল্লিশটা গুলি, সিডা গুলি আছে। এখন কি করবো, এটি বার করতে বাধ্য করতে হবে। তো ডাক্তাররা বলছে যে বার করে দিতে পারে তিন ভাগের এক ভাগ বার করে দিতে হলে আমার টাকা লাগবে এক লক্ষ টাকা করে। কিন্তু আমার সব গুলি বার করা তো ওনারা বার করে দিতে পারতো না, দিলে অনেক টাকা লাগে।
স্বামীর এই অবস্থায় সন্তানদের লেখাপড়া বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন স্ত্রী। আজ তাদের হাতে বই খাতার বদলে ফুচকা তৈরির সরঞ্জাম। গ্রামের মোড়ে ফুচকা বিক্রি করে কোনো রকমে দুবেলা দুমুঠো ভাতের সংস্থান করতে হচ্ছে এই পরিবারকে। আজিজুলের পিতা বলেন, আমি একজন বৃদ্ধ মানুষ, দীর্ঘদিন ধরেই কর্মহীন। ছেলের উপরেই সব দায়িত্ব ছিল। এখন ওর এই অবস্থা, নাতি নাতনিদের এই কায়ক্লেশ দেখে আমার বুক ফেটে যাচ্ছে। ওরা স্কুলে যাবে, লেখাপড়া করবে, এখন সেই স্বপ্নটুকুও দেখছে না। যে আজিজুর রহমান একটি নতুন দিনের আশায় গুলিবিদ্ধ হয়েছিলেন, আজ তিনি এবং তার পরিবার চরম দারিদ্র্য ও অনিশ্চয়তার মুখে।
আমি গরিব মানুষ, এত টাকা কই পামো, আমি গুলি কেমনে বাইর করবো, আমার তো এত টাকা দেওয়া সম্ভব না। তারপর শুনলাম পাঁচই আগস্টে আমি যখন গ্রামে আয়া পড়ছি তখন শুনতে শেখ হাসিনা পতন হয়েছে, দেশ ছাড়া পালায় গেছে। তখন আমি আবার পুনরায় কি করবো, অনেকজনে বলতে তুমি তো ছোট কাল থেকে থাকো, সবাই চিনে জানে, ছাত্রকে পিছিয়ে দৌড়ো, ছাত্রকে অবশ্যই একটা কিছু ব্যবস্থা করে দিতে পারো। এই আশা নিয়ে ওই আবার ঢাকা ছুটলাম। ছাত্রকে পিছিয়ে পিছিয়ে দৌড়তে দৌড়তে আমার জুতা ক্ষয় করে দেয়। হ্যাঁ, তারা আশ্বাস দিছে যে আমার এই করে দিব, এখানে নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে, তুমি কোনো টেনশন করবা না, নাম্বার দিছে, এইটা দিছে, ওইটা দিছে, তুমি টেনশন করো না, তোমার আমি সবাই চিনে। কই এই যে দৌড়লাম, কিচ্ছু লাভ হইল না।
পঁয়তাল্লিশটি গুলির তীব্র যন্ত্রণা নিয়ে তিনি বেঁচে আছেন, কিন্তু অর্থাভাবে তার উন্নত চিকিৎসা বন্ধ।
স্থানীয়রা বলছেন, সরকারের উচিত এই অসহায় মানুষটির পাশে দাঁড়ানো, তার চিকিৎসার সুব্যবস্থা করা এবং এই পরিবারটিকে একটি স্থায়ী অনুদান দিয়ে বাঁচানোর দায়িত্ব নেয়া।
তাই পাঁচই আগস্টের সময় শেখ হাসিনা যখন পতন হয়, তখন নতুন সরকারকালীন যে আমরা শুনছিলাম যে গুলিবিদ্ধ যারা হয়েছিল তাদের চিকিৎসা সরকারিভাবে করা হবে। তা আমরা দেখলাম যে কি আমাদের এই তার কোনো চিকিৎসা সরকারিভাবে এখনো হয় নাই। তা আমরা সরকারের কাছে আকুল আবেদন, সরকারিভাবে একটা চিকিৎসা যে এখন হয় তার আমরা সরকারের কাছে আবেদন জানালাম।
পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।